আমি পার্সোনালি আলামিন ভাইকে যেদিনই পাচ্ছি, উনি এসে যখনই বলতেছে ভাই আমার তো সার্ভে হয় না, কিন্তু যখনই বলতেছি ভাই স্ক্রিন শেয়ার দেন, স্ক্রিন শেয়ার দিলে ওনার সার্ভে হওয়া শুরু হয়ে যাচ্ছে। এই বিষয়টা কি বলবেন উজ্জ্বল ভাই, বলেন।
বুঝি না।
ভাই, এটা তো আমিও বুঝতেছি না, এই কেমন হচ্ছে।
উনি মিটে এসেই বলবে ভাই আমার সার্ভে হয় না।
ভাই,
এই জন্যই বলি মিটে আসেন সবাই, মিটে এসে লাইভ থেকে কাজ করেন, দেখবেন কাজ হচ্ছে উড়াধুরা।
মনে করেন ওই যে আপনি দেখলেন না ভাই, যে ওই যে হিস্টোরি ক্লিয়ার দি না ভাই, আমার মনে করেন কি লাস্টে মনে হয় আমি এই যে সেমরের ভিতর থেকে বের হইছি, বের হওয়ার পর আর হিস্টোরি ক্লিয়ার দেওয়া হয়নি লাস্ট টাইম, বুঝছেন? তো এই মাত্র ঢুকলাম, এর আগে আমি মনে করেন পাঁচ থেকে সাতটা মনে করেন সার্ভে নিছি ওরকম, হ্যাঁ, একটাও হয়নি।
এই জন্যই তো বলি ভাই, আমরা যে রুলসগুলো দেই নতুনদের জন্য, অনেক কিছুই আছে যেগুলো হচ্ছে মনে হয় আপনাদের দূর এটা কি আবার, এটা কি করার দরকার আছে, নতুন অবস্থায় মনে হতে পারে, কিন্তু এগুলো আপনাদের ভালোর জন্যই এবং আপনাদের কাজ ভালো করার জন্যই ভাই। গাইডলাইন ফলো করেন, আমাদের ইনস্ট্রাকশন দেওয়া যেভাবে আছে সেভাবেই কাজ করেন, দেখবেন ভালো কিছু হচ্ছে ইনশাল্লাহ।